শাকিবের সাথে ডেফিনেটলি তো একসাথে আবার আসার জন্য।
তিনটা পার্টের সিনেমা, সো এইটাতে তো সময় লাগবে। এর জন্যই ওইটার মতো করে কাজ চলতেছে, ওইটা আরো ভালো সময় লাগবে।
আবারও সুপারস্টার শাকিব খানের এক্স মেজর সিনেমার নায়িকা হতে যাচ্ছে টলিউডের জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। অ্যান্ড ভাই, কিভাবে শুভশ্রী আবারও শাকিবের সিনেমায় যুক্ত হলো বিষয়টা খুবই ইন্টারেস্টিং। দীর্ঘ অপেক্ষার পর আবারও বড় পর্দায় ফিরছে দুই বাংলার জনপ্রিয় জুটি সুপারস্টার শাকিব খান ও শুভশ্রী গাঙ্গুলি। 2017 সালের সুপারহিট ছবি নবাবের পর একসঙ্গে দেখা যায়নি এই জুটিকে। এবার ভক্তদের সেই অপেক্ষার অবসান ঘটিয়ে তারা ফিরছেন ঢাকার বহুল প্রতীক্ষিত সিনেমা এক্স মেজরে। এক্স মেজর একটি সামাজিক রোমান্টিক অ্যাকশন ঘরানার সিনেমা, যা নির্মাণ করছেন তরুণ নির্মাতা মেহেদী হাসান হৃদয়। জানা গেছে, বর্তমানে শাকিব খানের হাতে নির্মাতার মোট 3টি সিনেমা রয়েছে, যার মধ্যে এক্স মেজরের নায়িকা হিসেবে শুভশ্রী গাঙ্গুলির নামই সবচেয়ে বড় চমক হিসেবে ধরা হচ্ছে। বড় বাজেটে নির্মিতব্য এই ছবিটি প্রযোজনা করেছে রিয়েল এনার্জি প্রোডাকশন। শুধু তাই নয়, সিনেমার ভিলেন চরিত্রে থাকছেন দক্ষিণের খ্যাতিমান অভিনেতা প্রকাশ রাজ, যিনি তার অসাধারণ অভিনয়ের জন্য ভারত জুড়ে সমাদিত। সব মিলিয়ে প্রেম, অ্যাকশন আর চমকে ভরপুর এক্স মেজর হতে যাচ্ছে 2025 সালের অন্যতম আলোচিত ছবি, এমনটাই আশা করছে ঢালিউড প্রেমীরা।